জিও ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All BD টেকে সবাইকে welcome করছি, সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকে টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো যে আপনার আগের পাসপোর্ট আছে, আপনি এটা বাতিল করে নতুন করে পাসপোর্ট করতে পারবেন কিনা বা করা যাবে কিনা। তো এটা একটা ক্রিটিক্যাল বিষয় যে আগের পাসপোর্টটা বাতিল করা যাবে কিনা। তো প্রথম কথা হচ্ছে বাতিল কেন আমরা করি? বাতিল করি আমাদের নামের সাথে, পিতার সাথে, মাতার সাথে বা জন্ম সালের সাথে যদি হিউজ ডিস্টেন্স থাকে, আমাদের এনআইডির সাথে। অনেক সময় আমরা পাসপোর্ট করেছি আগে জন্ম নিবন্ধন দিয়ে, এখন আমরা পাসপোর্ট করতেছি ভোটার আইডি দিয়ে। তো সেক্ষেত্রে যখন তথ্যগত অনেক ধরনের পরিবর্তন হয়, সেক্ষেত্রে আপনারা জানেন যে epassport ব্যাকএন্ডে পড়ে যায়, আপনার আবেদনটি বাতিল হয়ে যায় বা ক্যান্সেল হয়ে যায়, আপনি পাসপোর্ট পান না। তখন আপনারা চিন্তা করেন যে আমি এই পাসপোর্টের তথ্যটা হাইড করে আমি নতুন করে পাসপোর্ট করব, এটা করা যাবে কিনা। এমআরপি যদি হয় সেটা আপনি কোনোভাবেই হাইড করতে পারবেন না আপনি, কারণ এমআরপি করার সময় আপনার হাতের ফিঙ্গার নেওয়া হয়েছে, চোখের ফিঙ্গার নেওয়া হয়েছে, চোখের রেটিনা নেওয়া হয়েছে। তো এগুলো তো আপনি হাইড করতে পারবেন না, এগুলো তো সার্ভারে থেকে যায়। আর আপনার কাছে যদি epassport থাকে সেটা তথ্যও আপনি গোপন করতে পারবেন না। শুধুমাত্র আপনি গোপন করতে পারবেন যদি আপনি অফিসে কারোর সাথে শেয়ার না করেন, সেক্ষেত্রে আপনি হাতের লেখা পাসপোর্ট অর্থাৎ 10 সালের আগে যে পাসপোর্টটা ছিল সেই পাসপোর্টটা আপনি লুকাইতে পারবেন, গোপন করতে পারবেন। সেটা তথ্য অনলাইনে নেই, সেটা অ্যানালগ পদ্ধতিতে আছে। সো অ্যানালগ পদ্ধতি অর্থাৎ হাতের লেখা পাসপোর্টটা আপনি শুধু হাইড করতে পারবেন বা গোপন রাখতে পারবেন। আদারওয়াইজ আপনি এমআরপি বা epassport গোপন রেখে আবার নতুন করে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না। হ্যাঁ, তবে কিছু কিছু জায়গায় তো করে, তাহলে কিভাবে করে? তো সেটা করে আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশ এমন একটা দেশ যেখানে বিভিন্ন সেক্টরে করাপশন রয়েছে, আর টাকা কারো কাছে তিতা নয়, এই টাকা অনেকের কাছে মিষ্টি বা মধুই মনে হয়, তো এবং এটাকে সেকেন্ড গডও বলা হয়। তো সেক্ষেত্রে অনেক দালাল আছে যারা টাকার বিনিময়ে আপনার সাময়িক সময়ের জন্য যে ফিঙ্গারটা অফ রাখে অথবা সার্ভার থেকে আপনার ফিঙ্গার বা চোখের রেটিনা ডিলিট করে দেয়। তো এটার জন্য হিউজ অ্যামাউন্ট কিন্তু দিতে হয়। তো এটা একটা ইলিগাল কাজ, কেন আপনারা ইলিগাল কাজ করবেন? তো সোজা কথা হচ্ছে এই ইলিগাল কাজ করতে গিয়ে আপনার জেল জরিমানাও তো হতে পারে। তো সো এগুলা থেকে দূরে থাকবেন। আগের পাসপোর্ট আপনি গোপন করতে পারবেন না যদি সেটা এমআরপি বা epassport হয়। হাতের লেখা পাসপোর্ট আপনি গোপন করতে পারবেন। তো ঠিক আছে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। পাসপোর্ট রিলেটেড কোনো কোয়েরি থাকলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।